হযরত ইয়াজিদকে শুধু নিজেই খলিফা নির্বাচন করেন নাই, বরং তার কাছে প্রস্তাব আসছে যে ইয়াজিদকে আপনি স্থলাভিষিক্ত করা হোক। এর বহুবিধ কারণ আছে, কারণ ইসলামী জগতে বহুত রক্তপাত হয়েছে এই খেলাফতকে কেন্দ্র করে। তিনি চান নাই দ্বিতীয় কোনো রক্তপাত হোক, যাকে প্রস্তাব দিয়েছে অনেকেই। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু প্রস্তাবকে গ্রহণ করেছেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছের যত বড় বড় তার সাথী এবং তার মুশিরিন ছিলেন, আহলে মুশির ছিলেন, তাদেরকে ডাকলেন, পরামর্শদাতাকে ডাকলেন। তারা বলছেন ঠিকই সে যোগ্য, কারণ ইয়াজিদের তো এই 10 তারিখের মহরমের 10 তারিখের 61 হিজরির এই 10 তারিখের ঘটনার আগে তো ইয়াজিদের ব্যাপারে কোনো কিলুকাল ছিল না। এমনকি ইতিহাসে পাওয়া যায় ইয়াজিদ তো প্রতিদিন 100 রেখাত নফল নামাজ পড়তেন, 100 রেখাত নফল নামাজ পড়তেন, সবসময় রোজা রাখতেন, হাফেজে কোরআন ছিল, হাদিসের ভান্ডার ছিল, অতুলনীয় জ্ঞান তার মধ্যে ছিল, নামাজ ইমামতি করিয়া পড়াইতেন, কোনদিন নামাজ কাজা করছে ইতিহাস কেউ বলতে পারবে না। তাকবীর উলার সাথে নামাজ পড়তো। গুণের তো অভাব নাই ইয়াজিদের, ইয়াজিদের তো গুণের অভাব নাই। এরপর সিরিয়া, বসরা, ইরাক বহুত মানুষ তার কাছে বয়াত গ্রহণ করেছে, অনেক মানুষ বয়াত গ্রহণ করেছে। শোনা গেল যে মদিনা অনেকেই তার বয়াত গ্রহণ করে নাই। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আসছেন, আয়েশা দেখেন আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা বয়াত গ্রহণ করে নাই। মুআবিয়া রাদিয়াল্লাহু আসছেন মদিনায়, সফর করছেন, তেনাদেরকে বুঝাবার চেষ্টা করছেন, কিন্তু তারা ভিন্ন মত পেশ করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার কাছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু গেলেন, গিয়ে বললেন এই ঘটনা। আম্মা জান তাকে নসিহত করলেন এবং বললেন যে আপনি নাকি তাদেরকে জোরপূর্বক বয়াত গ্রহণ করাতে চান এবং হত্যার হুমকি দেন বয়াত গ্রহণ না করলে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু বললেন না, এটা ঠিক নয়। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খবরদার, জোরাজুরি করবেন না, তাদের সাথে ভালো ব্যবহার করবেন, অসৎ আচরণ করবেন না। তিনি তার নসিহতকে গ্রহণ করলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু অপেক্ষা করতেছেন মদিনায়।
তারা যখন টের পেলেন যে হযরত জোরপূর্বক আমাদেরকে বয়াত গ্রহণ করাবে, তারা চলে গেলেন হজে। মুআবিয়া রাদিয়াল্লাহু হজে চলে গেলেন, তাদেরকে ডাকলেন। হযরত আব্দুর রহমান আবু বকর রাদিয়াল্লাহু ডাকলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু ডাকলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ডাকলেন। তারা তাকে প্রস্তাব দিলেন, আপনি হয়তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুসরণ করেন যে আপনি কাউকে নিযুক্ত করবেন না, বরং আহলে ফয়সালা যে ফয়সালা করবে সেই অনুযায়ী ফয়সালা হবে, অথবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু অনুসরণ করেন যে আপনার আত্মীয় স্বজন বংশের মধ্যে কেউ হবে না, অথবা আপনি হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু অনুসরণ করেন যে 6 জন বা একদল লোককে নিযুক্ত করেন যারা যাকে আমি নির্বাচিত করবে, খলিফা নির্বাচিত করবে, সেই নির্বাচিত হবে। এর বাহিরে চতুর্থ কোনো পরামর্শ আমরা আপনাকে দেব না। মুআবিয়া রাদিয়াল্লাহু চিন্তা করলেন যে অধিকাংশ মানুষই মেনে নিয়েছে, এই কয়জন লোক না মানলে কি হবে? তাদেরকে চেষ্টা সাধনা করতেছেন কিন্তু মানে নাই। ভুল বুঝাবুঝি হতেই পারে, ভুল বুঝাবুঝি হতেই পারে। আমি একটা সংক্ষিপ্তভাবে বলবো।
তথাকথিত পীর তার দাদাই ইয়াজিদের প্রশংসা করলো না, তার বাবাই ইয়াজিদের প্রশংসা করলো না, এই তথাকথিত পীর এসে ইয়াজিদের প্রশংসা করলো। কথা বলেন না কেন? আপনারা জানেন না ইয়াজিদের প্রশংসা করলে এটার কারণটা কি? এটা আমার ছোট্ট একটা গবেষণা। সেই ছোট্ট গবেষণাটা হলো, সকালবেলা ফজরের নামাজের পরে যদি কেউ পান্তা ভাত আর পেঁয়াজ খায়, এটা খাইছেন কোনোদিন কোনো সময়? আমাদের ফরিদপুরে মাঝে মাঝে খাওয়া হয় পান্তা ভাতের সাথে পেঁয়াজ, পেঁয়াজ দিয়া পান্তা ভাত দিয়া কাঁচামরিচ দিয়া খাওয়া যায় মাঝে মাঝে, যদি তরকারি না থাকে। তো ওই পান্তা ভাত পেঁয়াজ দিয়া যদি কেউ সকালে ফজরের পরে ভাত খায়, 10টার সময় মুরগি দিয়া খাইলো, দুপুর 2টার সময় খাসি, আসরের নামাজের পরে গরু। কিন্তু ওই যে সকালবেলা পেঁয়াজ দিয়া ভাত খাইছিল, সন্ধ্যা পর্যন্ত মাঝখানে যে মুরগি খাইলো, মাঝখানে খাসি খাইলো, মাঝখানে গরু খাইলো, ঘেরান কিন্তু মুরগিরটাও আসে না, খাসিরটাও আসে না, গরুরটাও আসে না। ওই যে ফজরের পরে পেঁয়াজ দিয়া ভাত খাইছিল, ওই পেঁয়াজের ঘেরাই নেই বাইরে। কথা ঠিক কিনা বাবা? এরা এমন একটা জাত, এরা এই এত বছর পরে এরা চিন্তা করলো আমরা কারা, বাংলার মানুষ তো চিনে না আসলে, আমরা এবার চিনাই দিব আমরা আসলে কারা। এই জন্য তিনি ইয়াজিদের প্রশংসা করলেন। ইয়াজিদ নাকি 100 রাকাত নামাজ পড়তো, নাউজুবিল্লাহ বলেন। ইয়াজিদ নাকি তাহাজ্জুদ করতো। ইয়াজিদ মানে খুব ভালো মানুষ আছিল। আমি আর মাওলানা শুকুর ঝগড়া লাগছি, বুঝছেন এই কথা? এখন হুজুরে হইল বিচারক, আমাদের মুহাদ্দিস সাহেব হুজুরে বিচারক। হুজুরে রায় দিল অলিউল্লাহ আশিকি আর শুকুর আনসারি এই দুইজন যে ঝগড়া করেছে, এই ঝগড়ার ব্যাপারে শুকুর আনসারীর কোনো দোষ নাই। এখন আমার দোষ আছে না নাই এটা কি আর বলা লাগবে? মাশাআল্লাহ, এবার বুঝছেন বিচার। তাইলে যদি কোনো মুনাফিক এজিদের প্রশংসা করে, এজিদকে যদি ভালো বলে যে এজিদের এই কারবালার প্রান্তরের ঘটনার ব্যাপারে, এই ব্যাপারে এজিদের তেমন কোনো দোষ নাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোষ আর বলা লাগে না। কথা ঠিক বলুন, ঠিক কিনা বলুন?
মুআবিয়া সম্পর্কে একটা কথা বর্তমানে চলছে, মুআবিয়া কে, মুআবিয়া কি করেছে সেটা আপনারা দেখবেন না। হ্যাঁ, আমি যতদূর পর্যন্ত পড়েছি যে হাজরতে ইয়ের আওলাদ রসুল হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আলী সম্পর্কে মা ফাতেমার 6000 হাদিস আছে, তাদের প্রশ্ন মুআবিয়ার পক্ষে একটি হাদিস নেই। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 126 পৃষ্ঠা লিখেন, তার কাছে কলম আছে লিখো, চলো 126 পৃষ্ঠা মুসলিম শরীফ হাদিসের দ্বিতীয় নম্বরের কিতাব, বিশুদ্ধ কিতাব, তার মধ্যে লেখা হয়েছে মুআবিয়া কি করতো, মানুষকে মানুষের মাল খাওয়ার জন্য সবাইকে আদর দিত, তার দলকে মানুষের মাল খাওয়ার জন্য অবৈধভাবে যদি পাওয়া না যায় তাহলে যা চায় তা আপনাদেরকে দেবো। মানুষের মাল খাওয়া যায় আছে?
না, না,
কারো হত্যা করা যায় আছে? মুসলিম শরীফের মধ্যে রয়েছে হত্যার আদেশ দিত, মাল খাওয়ার আদেশ দিত।
নাউজুবিল্লাহ।
এক নম্বর। দ্বিতীয় নম্বর, সে এজিদকে বানাই গেছে। এজিদে কি কাম করছে? হাসান হোসেনকে মারছে, নবীর আওলাদকে ধ্বংস করেছে।
ঠিক
ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে তাদেরকে আমি অন্য কিছু বলবো না, আমি এতদূর বলবো যে তারা আমাদের অনুকরণীয় নয়, আমাদের অনুকরণীয় নয়, অনুসরণীয় নয়। হ্যাঁ, আপনি যা বলার আছে আপনি বলেন। আর যদি কোনো মৌলবীর সন্দেহ থাকে তো হুজুর আসলে এক নম্বরে কিতাব পৃষ্ঠা সহ বলছে, দ্বিতীয় নম্বরে বুখারী শরীফ 64 পৃষ্ঠা, সিফফিনের মধ্যে একটা দলে হাজরতে আম্মারকে হত্যা করবে নবী বলছেন।
ঠিক,
হ্যাঁ, এটা বাজে দল, বাগি দল, আর বাগির গুনাহ মাফ হবে না।
ঠিক,
হ্যাঁ, যে সত্য ইয়ের খলিফার বিরোধিতা করে তার এই বিরোধিতার গুনাহ মাফ হবে না, কোনো সময় হবে না, সব গুনাহ এটা হবে না।
হবে না, ঠিক।
কিন্তু বুখারী শরীফের মধ্যে লিখতেছে যে এই মুআবিয়ার দলের মধ্যে ছিল তারা, যারা ছিল তারা হত্যা করেছে হযরত আম্মার বিন ইয়াসিরকে। তাহলে রসুলের কথা মতো মুআবিয়ার দল বাগী দল, দেশদ্রোহী দল, ইসলাম দ্রোহী দল, ঈমান দ্রোহী দল।
আর হযরতে আলী হলো দেখি ইসলামের পক্ষে, ইমানের পক্ষে, ইমানের পক্ষে বেহেশতের মধ্যে সর্দার, তার আওলাদেরা আমাদের সর্দার। হ্যাঁ, তার স্ত্রী হলো আমাদের মাদের সর্দার। প্রতিদিন খুতবার মধ্যে আপনার শুনি, ঠিক না বেশি? কারোর সঙ্গে কোনো সাহাবার সঙ্গে কোনো দুশ্মনী করার কোনো ইয়ে নাই, স্কোপ নাই। সাহাবাদেরকে মানতে হবে। সাহাবারা সমস্ত বলিদের উপরে, গাউসদের উপরে, কুতুবদের উপরে। শুধু নবীকে মহব্বতের নজরে একবার দেখছে, সে বেহেশতি হয়ে গেছে। কিন্তু মুআবিয়া তার বিরোধিতা করে গেছে, তার বিরোধিতা নবী যেগুলো বলছে সেগুলো সে মানে নাই। একটা আর দুইটা কিতাব নয়। কিছুদিন আগে চেয়ারম্যান সাহেব তো দেখবার কথা, আপনাদের দেখবার কথা, এই এর মধ্যে অনলাইনে বিতর্ক হয়েছিল, এমনি আসছিল। হ্যাঁ, এখন এটার মধ্যে যারা আছিল তারা কি করছে জানাননি? তো মুআবিয়া যদি দোষ থাকে তো আলীও দোষী। আর আলীকে আল্লাহ নির্দেশ করেছে হাদিস কোরআনের মধ্যে, নবী নির্দেশ করেছে, আর তারা কয় নির্দেশ। আর তাদের পীর সাহেব আল্লাহ হযরত এটা কয়, এটা কয় আলীরে যদি কয় বদনাম করে, কিছু খারাপ কয়, হেতে হলো জাহান্নামী, নাসিবি, হ্যাঁ বেঈমান জাহান্নামী। তাদের পীর সাহেব কয়। এখানে দোষটা আমার কোথায়? আমি তো বলতে চাই না, এই জন্য বলতে চাই না, তার কারণ আমি কথা বললে এটা বাড়ি যাবো, ঠিক আছে? ঠিক, এই আমি কথা বলতে চাই না। কিন্তু আমি যা লিখেছি আজ পর্যন্ত, যা বলেছি একটাও অসত্য কোনোখানে নেই।
ঠিক।
আজ যদি ধুল ধরতে পারেন তো আসেন, বেশি ফোঁ ফোঁ করিয়েন না। হ্যাঁ, বড় বড় আলেমী দেশে যারা নেতৃত্ব দিয়ে গেছে, হেরা আমার ছাত্র ছিল, আপনারা আমার ছাত্র ছাত্র। একটু মেহরবানি করে যুবকদেরকে বলতেছি, মুরব্বীদেরকে বলতেছি, যারা দেশের পক্ষে আছেন, দেশ চালানোয় আছেন, তাদেরকে বলতেছি, ইমানটা হলো আল্লাহ এবং তার রসুলকে মানা এবং নবী যেগুলো মহব্বত করে তাদেরকে মানা। আওলাদের মহব্বত কতদূর পর্যন্ত হয়? আপনার আওলাদের মহব্বত কতদূর? তো নবীর আওলাদের মহব্বত কতদূর পর্যন্ত ছিল? হ্যাঁ, যখন নাকি হযরত হুসাইনের যখন নাকি দুনিয়াতে আসলো, হ্যাঁ, নবীর ফুফু হযরত আব্বাসের মা নিয়ে গেল রসুলের কাছে বাচ্চাটাকে, হযরত হুসাইনকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলে দিলেন, এরকম করে নিয়ে বুকে নিলেন, চুমো দিলেন। দেওয়ার পরে এরাতে একটু অন্যদিকে তাকাইছে, আবার তাকাইছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখের পানি পড়তেছে, যার যার করে না পানি পড়তেছে। বললো কি হলো, আপনার নাতির কোনো অসুবিধা হয়েছে? বলেন না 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 না, এক্ষুনি জিবরিল আসছে, একে আমার উম্মতের নামের লোকেরা হত্যা করবে কারবালার ময়দানে। এটা বলে দিয়েছেন সঙ্গে সঙ্গে, ঠিক না ঠিক? হ্যাঁ, হত্যা করবে যারা আওলাদের রসুলকে হত্যা করে, একে মুসলমানকে হত্যা করে, সে কি সত্যিকারের মুসলমান?
না না না।
হ্যাঁ, সে কি আমাদের অনুকরণীয় অনুসরণীয় হতে পারে? তো মুআবিয়া কিভাবে অনুসরণীয় হতে পারে? সে সমস্ত ব্যবস্থা করে গেছে। আর নবীর পক্ষে যে থাকবে, যে কোনো প্রকার লক্ষ্য রাখে না সে বেশ। নবীর বিপক্ষে, নবীর আওলাদের বিপক্ষে সামান্যতম বেশ কম আছে সে জাহান্নামে।
এখানে ইয়ে হতো না, নামাজ না পড়লে এটাকে আল্লাহ ইয়ে করবো, হ্যাঁ মাফ করবো, আপনার চেষ্টা করতে হইব, ঠিক না, মাফ চাইতে হইব। কিন্তু নবীর বিরুদ্ধে কিছু বললে, আওলাদের বিরুদ্ধে মাফের কোনো পথ।